আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শীতের বিকেলের একটা নাস্তা শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। গ্রাম বাংলার একটা খুব জনপ্রিয় নাস্তা। তো আজকাল শহরেও এই নাস্তাটা খুব জনপ্রিয়। এটা আসলে স্ট্রিট ফুড হিসাবে মানুষ খেয়ে থাকে। তো এখানে আমি নিছি বোম্বাই মরিচ কুচি, তারপরে কাঁচা মরিচ কুচি, ধনেপাতা কুচি, আর নিচ্ছি টমেটো কুচি, আর নিচ্ছি পেঁয়াজ কুচি। তো এই জিনিস দিয়ে আজকে আমি মূলত আজকের নাস্তাটা তৈরি করব। তো সেই সাথে আরও নিচ্ছি কিছু চানাচুর, কিছু ডাবলি, এগুলো চিকন চানাচুর এবং ডাবলি ভাজা। তো এগুলো আমি এই ধনেপাতা, কাঁচামরিচ এবং বোম্বাই মরিচের সাথে দিয়ে দিব। এর সাথে আমি মিলিয়ে নিচ্ছি ভাজা চাল ভাজা আর সরিষার তেল। এবার এটা মেখে ভালো মতো নিব এবং সেই সাথে একটা সুন্দর বিকালের নাস্তা হয়ে গেল। যেহেতু শীতের দিন, শীতের দিনে ধনেপাতা, টমেটো, বোম্বাই মরিচ, কাঁচামরিচ সবগুলি হাতের কাছেই পাওয়া যায় এবং এই হাতের কাছে জিনিসগুলো দিয়ে সুন্দর মজাদার খুব ঝাল ঝাল একটা নাস্তা। এই নাস্তাটা সবারই প্রিয়। আসলে আমরা এটা সাধারণত এখন ঘরের চেয়ে রাস্তায় বেশি খেয়ে থাকি, অর্থাৎ স্ট্রিট ফুড হিসাবে এটা বেশি খেয়ে থাকি। এটা খুবই জনপ্রিয় একটি খাবার এবং এটা সবারই পছন্দ। তো এখন যেহেতু হাতের কাছেই সস্তায় সব কিছু পাওয়া যাচ্ছে, সস্তা বলতে সেরকম সস্তা না, বাজার মূল্য যেরকম আছে বর্তমান বাজার মূল্য সেটা হাতের কাছে পাওয়া যাচ্ছে। তো সরিষার তেল দিয়ে এবং এই জিনিসগুলো দিয়ে বানিয়ে খান, পরিবারের সবাই নিয়ে একটা বিকালের আইটেমের নাস্তা হয়ে যাবে। এইটা খাওয়ার পরে এক কাপ চা খান, দেখেন কি ফ্রেশ লাগে শরীর এবং মন। এটা সত্যি খুব মজার একটা নাস্তা। এই নাস্তাটা আসলে আগে একসময় গ্রামের মানুষই বেশি খেত, তো এখন গ্রাম ছাড়িয়ে এটা শহরে চলে আসছে এবং শহরে শুধু ঘরে না, এটা এখন শহরের রাস্তার মোড়ে মোড়ে বিকালবেলা হইলে এই নাস্তাটা পাওয়া যায়। এমনকি স্কুল কলেজের সামনেও এই নাস্তাটা পাওয়া যায়। এটা এতই জনপ্রিয় হয়ে গেছে যে আসলে এটাকে আর ঘরে বন্দি করে রাখার কোনো সুযোগ নেই, এটাকে আর গ্রাম বাংলার গৃহবধূদের হাতে রাখার কোনো সুযোগ নেই। এটা এখন স্মার্ট বাংলাদেশের আনাচে কানাচে স্কুল কলেজ ভার্সিটি সব জায়গায় পাওয়া যাচ্ছে। তো এই রেসিপি বানাবেন এবং খাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।